সংখ্যা জেলায় বেশি, ভণ্ডদের সংখ্যাও বেশি। যদিও ভণ্ড কুমিল্লা একটু হালকা আছে, পাশের জেলা ব্রাহ্মণবাড়িয়া একটু বেশি, কারণ এরা বানানো এবাদতে বিশ্বাসী। ওরা যে সমস্ত জিকির বানিয়েছে একটা কোরআন হাদিসের সাথে মেলে না। এই যে কেল্লা বাবা, ফতে বাবা, কোন জিকির আছে? ডক্টর বসে আছে, বলেন তো কিসের কেল্লা কিসের ফতে? হ্যাঁ, রাসূলুল্লাহর নামেও জিকির করা জায়েজ নেই, জিকির হবে আল্লাহর নামে। এক কথা বলেন না কেন? আল্লাহ ছাড়া যেখানে কারো নামে জিকির করা জায়েজ নেই, সেখানে বাবার নামে জিকির আরম্ভ করে। বিভিন্ন জায়গায় জায়গায় এমন ভাবে টাঙিয়ে দিয়েছিল, আপনি জিকির করবেন না মানে আপনি বাধ্য হবেন। টয়লেটের সাথে লিখে দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট, আপনি জিকির করবেন না কোথায়? ওখানে বসে বসেও জিকির করা লাগবে। মানুষ তো টয়লেটে যাওয়ার আগে বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই 15.5 বছরে মনে হয় বলতো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মিনাল। একবার বলছে না কেন? কি করেছিলেন, কি হলো? একটা মানুষকে উপরে তুলতে গিয়ে আবার আল্লাহ নিচে নামিয়ে দিল। কথা বলেন না কেন? আপনি তাকান সারা দেশের দিকে, একটা কেউ রাখে নাই জনগণ। আমার কুষ্টিয়ায় যেটা বানিয়েছিল 5 রাস্তার মোড়ে, সেটা এত শক্ত, ওরে বাবা বাবা, ভাঙতে পারে না, শেষে টেকু নিয়ে এসে দেখি কি করবো, এত শক্ত জিনিস বানাই কি করি? ও মনে করেছিল কিয়ামত পর্যন্ত থাকবে। তা আশায় যে আল্লাহ ঘড়ি বানিয়ে দিয়েছে, কেন দিয়েছে? এই যে কথা বলো, কি রোগ দেখার জন্য কথা বলছি আমি? হ্যাঁ তোমাকে বলছি, কথা বলতে দাও। একদম নিস্তব্ধ হয়ে দিকে তাকান। আমার চেহারা খারাপ নাকি? জেল কেটেছি তাই কি? দাঁড়ান, আমি সব খুলে বসছি, ভালো লাগবে। চেহারাটা আসলে একটু খারাপ হয়ে গেছে, রাত দিন নেই তো, প্রতিদিন 2টা 3টা, পরশু দিন ছিল 5টা। কত পারা যায় বলো তো? একদিনে যদি 5টা 6টা একটা যায়, সেটা দলবে রাত 4টায়, কখন যাবো? আমার ঘুমানো লাগবে না। এই বিশ্ববিদ্যালয়ে কিছু স্যার আছে, doctor Golam Maula, doctor Rafiq sir, doctor Saiful Islam Siddiqui, এদের জন্য আমি পাগল হয়ে গেলাম। বদদোয়া করতে পারছি না, দোয়াও আসছে না। কি করে তারা ওই মানুষ ধরে, তারাও পারে না, আমারও ছাড়ে না। আল্লাহু আকবার। ওরা আমার সরাসরি স্যার শুধু ডক্টর সাইফুল ইসলাম সিদ্দিকী আল কোরআনের, বাকিগুলো যেগুলো এগুলো আমার ম্যাডামের স্যার। ম্যাডামকে ধরে, না তুমি আমার ছাত্রী, হামজাকে বলো। ম্যাডামের কথা বা না, আবার রেকর্ড হচ্ছে, কথা না শুনলে আবার রাতের বেলা সমস্যা। চারিদিক দিক থেকে আমি আছি মুসিবতে। আমার মনে হচ্ছে যে জেলে কষ্ট ছিল তার মনে হয় একটু ভালো ছিলাম। ছাতা বাইরে এসে রাত নেই দিন নেই, আজকে চট্টগ্রাম, কালকে খুলনা, এরপরের দিন সিলেট, প্রতিদিন 3টা 4টা 5টা 6টা। আজকে তাও ডবল না, ডবল ছিল কিন্তু একটু দূরত্ব হয়ে গেছে বলে কষ্ট হয়ে গেছে, সারাদিন খেতে পারিনি, এসে খাবার খালাম 10 মিনিটে। আল্লাহ আমাদের যে কথা বলার শক্তিটা এখনো পর্যন্ত দিয়ে রেখেছেন, এই যে আল্লামাতুল বায়ানের তাফসিরে আছে, মানুষ যে কথা বলে এক একটা কথা তৈরি হতে 27টা স্তর পার করা লাগে। কতগুলো? 27 জায়গায় ধাক্কা লাগে কণ্ঠের এই জায়গা থেকে, 27 জায়গায়। একটা জায়গায় ধাক্কা যদি একটু হোঁচট খায় আপনার কথা বলতে পারবেন না। আল্লাহ যে কত নিয়ামত দিয়েছে, এই কথা বলা যারা বলতে পারে না তারা জানে, যারা চোখে দেখে না তারা জানে যে চোখে দেখার এটা নিয়ামত কি। আমি একবার কুমিল্লাতে এই শহরে খাবার খাচ্ছিলাম, এক অন্ধ, বিদ্যুৎ চলে গেল। আমরা যারা চোখওয়ালা আছি চিল্লা পাল্লা করছে, তাড়াতাড়ি বিদ্যুৎ কোথায় দেন, জেনারেটর চালু করে, হারিকেন নিয়ে আসেন, লম্প নিয়ে আসেন, মোমবাতি জ্বালান। অন্ধ আমার হাত চেপে ধরছে, বলছে হুজুর মাত্র 1.5-2 মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লাচ্ছেন, অথচ আজ 42 বছর আমার জীবনে কারেন্ট নেই। আপনি বলছেন কি বলেছে? অন্ধ সেদিন আমাকে বলেছিল যে কারেন্ট নেই, আপনারা দেখতে পান না, মাত্র 1.5 মিনিট 2 মিনিট, আমি 42 বছর দেখি না, কিন্তু তার চাইতে আরো বড় আশ্চর্য আছে। আপনারা চোখ মানুষ যারা, তারা ঘুমিয়ে থাকলে স্বপ্নে দেখেন, আর আমরা ঘুমালে স্বপ্নেও দেখি না, শুধু আওয়াজ শুনি। আমি ওই দিন জানলাম যে অন্ধরা স্বপ্নে দেখে না, শুধু আওয়াজ শুনে। কিছুই যদি দুনিয়ায় আমরা না পাই, অন্তত চোখে দেখতে পাই আর কথা বলতে পারি, এইটাই তো বড় নিয়ম। হ্যাঁ, কথা বলে না কেন? এই বাকশক্তি যারা এতদিন রুদ্ধ করে রেখেছিল তারা আল্লাহর কাছে বড় জালেম। অন্তত আল্লাহ আমাদেরকে এই শক্তিটা এখন ফিরিয়ে দিয়েছে। যারা আছে এই শক্তি বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা কোরআনে কারীম থেকে কথা শুনতে চাই এবং বলতে চাই। তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। তবে কোরআন যারা শুনতে এসেছেন তাদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, এক নম্বরে শুনতে হবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। দুইটাই ফরজ। দুইটা কি?
লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় তোমাদের উপর আমার রহমত নাযিল হবে। আল্লাহ সামিয়া শব্দ না দিয়ে ফাস্তামিউ দিলেন কেন? এতগুলো শব্দ বাড়িয়ে দিলেন কেন? বাবে ইফতিআল থেকে, বাবে ইস্তেফাল থেকে শব্দটা আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে, শুধু শুনলে হবে না, মনোযোগ দিয়ে শোনা লাগবে। এটাই কোরআনে কারীম যারা যত স্থির ভাবে মনোযোগ দিয়ে শুনবেন, কোরআনে কারীম আপনাকে হেদায়েতের পথ তত তাড়াতাড়ি বলে দেবে। সে ক্ষমতা কোরআনের আছে নেই? আরো জোরে বলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কিতাবের আগে আলিফ লাম আছে, আল্লাহ পাক বলেন পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তাছাড়া দুনিয়ায় কোনো কিতাব নেই এখন যে মানুষকে হেদায়েত দিতে পারে। সুতরাং কোরআনের আলোচনা শোনার পরও যদি কেউ হেদায়েত না পায়, ওর যদি এই ভাগ্যের পরিবর্তন না হয়, বুঝতে হবে ওর কপাল নষ্ট হয়ে গেছে। কথা বলেন না কেন? এই জন্য আমরা এমন অ্যাক্টিভ ভাবে শুনতে চাই এবং আমাদের মন তৈরি হওয়া লাগবে যে হ্যাঁ, এই আলোচনা আমার জন্যেই, এই আলোচনা আমার জন্যেই। আমি যে বলছি আমাকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। একটা কিতাব আপনার প্রতি আমি নাযিল করলাম, আমার উদ্দেশ্য হচ্ছে আপনি এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন, কিন্তু সাবধান, এ সতর্ক করার সময় যেন আপনার মনের ভেতরে কোনো সংকীর্ণতা কাজ না করে। এখানে হারাজনের ব্যাখ্যা দুইটা। এক নম্বরে ভালো করে শুনবেন, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, ভয়, ভীতি এগুলো আপনার মনের ভেতরে যেন কাজ না করে, বিশেষ করে যখন কোরআন মানুষকে শোনাবেন। হারাজনের এক নাম্বার ব্যাখ্যা, নবী আপনি দেখবেন কোরআনে কারিমের ব্যাখ্যা বিশ্লেষণ যখন করবেন, এমন মানুষ আপনার সামনে বসে আছে যারা আল্লাহর বক্তব্য না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ নেই? দুই নম্বরে আবহমান কাল থেকে এমন এমন নিয়ম নীতি দেশে ইসলাম মনে করে পালন করা হয় যেটা আসলে ইসলামে নেই। আপনি কোরআনে কারিমের সঠিক তাফসীর তুলে ধরলে ওইগুলো তো টিকবে না। ঠিক কোরআনের সাথে জুলুম যাবে না, বেদাত যাবে না, শিরিক যাবে না, জুলুম যাবে না, এই কুফরি যাবে না। এগুলো যারা ব্যবসা করে খাচ্ছে, আপনি যখন কোরআনের তাফসীর করবেন ওগুলো তো সব অন্ধকার, এই অন্ধকার গুলো সব ঢেকে যাবে। ওই মানুষগুলো বাস্তবতায় জনগণ টের পাবে যে এটা জাতির সর্বনাশকারী। আর যারা জিকির মিলিয়েছেন, আমি একটা উদাহরণ দিলাম, কেল্লা বাবা, ফতে বাবা, এটা ইসলাম না। এই নাম নিয়ে যারা বিভিন্ন দরবার তৈরি করে, মরা বাবা, জিন্দা বাবা, বিভিন্ন বাবার নাম নিয়ে ব্যবসা করে খাচ্ছেন, কোরআনের তাফসীর যদি করা হয়, সত্যি কথা বলেন, ওটা টিকবে? বলেন। তখন ওই মানুষগুলো আমাকে কি আল্লাহর ওলি ভাববে? বলবে এ তো সর্বনাশকারী। আপনি দেখবেন পৃথিবীতে তিনটা প্রাণী আছে, এরা দিনের আলোতে বের হয় না, রাতের আধারে বের হয়। অন্ধকার যখন ছেয়ে যায় তখন তারা বের হয়। তা পেঁচা, বাদুর আর চামচিকা।